দেশের উচ্চশিক্ষায় আগামী দিনের রূপরেখা নির্ধারণে একগুচ্ছ প্রস্তাবনা জানিয়েছেন বেসরকারি বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্টরা। Bangladesh Society for Private University Association BSPUA এবং Association of Private University APUB আয়োজিত বাংলাদেশে উচ্চশিক্ষার ভবিষ্যৎ নির্দেশনা শীর্ষক এক গোলটেবিল আলোচনায় এসব প্রস্তাবনা জানিয়েছেন তারা।
এটা খুবই দুঃখজনক, আপনারা জানেন যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু ধীরে ধীরে কিন্তু বাংলাদেশের শিক্ষা জগতে কিন্তু একটা ব্যাপক পরিবর্তন কিন্তু ধীরে ধীরে করে যাচ্ছে। এই জায়গাটাতে যেহেতু আপনারা একাডেমিশিয়ান হিসাবে আপনারাও কিন্তু চান যে আপনাদের যাদেরকে যেই ছাত্রছাত্রীগুলোকে আপনারা শিক্ষা দিচ্ছেন, আপনারা কিন্তু অবশ্যই চান যে ওরা যদি সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে পারে। আজকে কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা কিন্তু শুধু লোকাল না, আন্তর্জাতিক অঙ্গন বলেন প্রত্যেকটি জায়গায় তারা কিন্তু মাশাআল্লাহ খুব ভালো অবস্থান তারা নিচ্ছে।
শুধু শিক্ষকতা মানে শুধু পড়ানো না, এখনকার দিনে শিক্ষকতা মানে কি পড়ায় এটাও গবেষণার মাধ্যমে উন্নত করা এবং কন্টেন্টটাকেও আপডেট করা থ্রু রিসার্চ। এটা আমাদের কালচারাল শিফটে আসতে হবে। এই কালচার শিফট না আসলে হবে না, একজন দুজন করলে হবে না। The whole system has to be driven by that.
1991-এ UNICEF আমাদেরকে একটা পিলার দিয়েছিল, 4 পিলার্স অফ এডুকেশন, এবং সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল এসে তারা ফিফথ পিলার অফ এডুকেশন দিয়েছে। এই যে 5টা পিলার অফ এডুকেশন, এগুলি কি? এগুলির সাথে কি আমরা আমাদের কারিকুলামকে অ্যালাইনমেন্ট করতে পেরেছি? আমরা কি আমাদের প্রত্যেকটা ইউনিভার্সিটিতে, প্রত্যেকটা ডিপার্টমেন্টে আমরা কি বলতে পারি কি না আমাদের কোর্সগুলি এই 17টা সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলের সাথে অ্যালাইনমেন্টটা কোথায়?
সোমবার ৭ অক্টোবর রাজধানীর বনানীতে এপিইউবির কার্যালয়ে এ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে বক্তারা দেশের প্রচলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় আইনের নানা অসঙ্গতি তুলে ধরে এর সংস্কারের দাবি করেন।
কালচারের কথা স্যাররা বলেন, রিসার্চ কালচার, সেখানে কিন্তু এই রিফ্লেকশনটা ওদেরকে খালি অন্টারপ্রানার বানালে চলবে না, আমাদেরকে ওদের রিসার্চটা শেখাতে হবে। কারণ আমরা জানি কেন আন্ডার গ্র্যাজুয়েট স্টুডেন্টরা বাইরে চলে যায় পোস্ট গ্র্যাজুয়েশন করতে, আমরা কেন ইন্ডিয়া আমাদের পাশের দেশ, অথচ আমরা আইআইটির মতো কালচার ডেভেলপ করিনি, মাস্টার্স এবং পিএইচডি কে আমরা এখনো স্ট্রেংথেন করতে পারছি না।
Our wounded students, those who are actually still in the hospital, I really had my deepest condolence and also respect of these people and also students, those who have sacrificed for countries to evolve in the new dimension.
সত্যিকার অর্থে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা সঠিক দিক নির্দেশনা পায়নি, মারাত্মকভাবে দলীয়করণ। একটা শিক্ষা প্রতিষ্ঠান আমার কাছে মনে হয় না মাঝে মাঝে যে এটা শিক্ষা অঙ্গন, মনে হয় একটা রাজনৈতিক একটা আড্ডাখানা। মানুষ গড়ার কারিগর কিন্তু আসলে মানুষ গড়ে ওঠে না, ভালো স্টুডেন্টরা ঢুকে একটা বড় অংশ মনে হয় যে কোনো কোনো বিশ্ববিদ্যালয় থেকে সন্ত্রাসী হিসেবে বের হয়।
বৈঠকের প্রস্তাবগুলো সরকারের কাছে তুলে ধরে এর যৌক্তিক সমাধান চাইবে বেসরকারি বিশ্ববিদ্যালয় সমিতি।